হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো লাড্ডু খাইয়ে দিচ্ছে, ও একটা পুচকে আর একটা পুচকে খাইয়ে দিচ্ছে, দেখেছো? ওরা হচ্ছে দু ভাই, ভাই ভাই খুবই মিল, মানে আমাদের আরও মানে বাকুলের মধ্যে যে ভাইপোগুলো আছে সেই। তো দেখো ও একটা পাতা নিয়ে বসে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, আর তোমাদের ভালোবাসা এগিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, তো পুরো ভিডিওটা দেখো আর কমেন্টে অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো।
তুই আছিস লেস চাপ নিস।
আশা করি সকল বন্ধুদের ভালোবাসা আমি পাবো। তো জানি না আমি কতটা কি মানে ঠিক ভুল বললাম, যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখানে দেখো লাড্ডু একটা পাতা নিয়ে কিন্তু খিচুড়ি খেতে বসে গেছে। খিচুড়ি বললে ভুল হবে বন্ধুরা। তো এটা হচ্ছে আমাদের দীপ জ্বালা অনুষ্ঠানে আমাদের মানে বাড়িতে যে হয়েছিল অনুষ্ঠান, এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছি।
লাড্ডু বল বল আমাকে দাও।
গোবিন্দকে মানে ভোগ লাগিয়ে সেই গোবিন্দর প্রসাদ দিয়েই আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা হচ্ছে। তো দেখো সবাই কিন্তু মানে সব মানে দীপ জ্বালা অনুষ্ঠান সম্পূর্ণ হয়ে যাওয়ার পর লাস্টে সবাই প্রসাদ গ্রহণ করছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো লাড্ডুকে মানে মালা পরানো হয়েছে, দেখেছো? আমি বলছি দু হাত তুলে হরে কৃষ্ণ বলো, তো হরে কৃষ্ণ বলছে। এই দেখো হরে কৃষ্ণ। আর মালাটা খুলতে বললাম, মালাটা কিন্তু খুললো, দেখেছো? মালাটা মালাটা ও খুলে নিল। মালাটা খুলে পরে বন্ধুরা দেখবে ও আমাকে পরিয়ে দেবে। হ্যাঁ এ হ্যাঁ এই দেখো, যা বলবে তাই করবে ও। ও মালাটা পরিয়ে কি হাসি দেখেছো, হাসিটা দেখেছো? তো মানে কি বলবো, আমাদের লাড্ডু খুবই কিউট। আর নম করতে বলছি নম করছে, মাথা নিয়ে নম করছে, দেখেছো? জিজ্ঞাসা করছে আমি কে হই, তো ও মানে পুপু, মানে পিসিমণি হয়, তো ও পিসিমণি বলতে পারে না, পুপু বলে সবাইকে। তো দেখো আমাদের এখানে সেবা, বৈষ্ণব সেবা মানে শুরু হয়ে গেছে। সবাই কিন্তু গোবিন্দর প্রসাদ গ্রহণ করেছে। আর গোবিন্দর প্রসাদ মানে খেয়ে মানে খাওয়ার পর এখানে মানে যে এঁটো পাতাগুলো ফেলতে বারণ করা হচ্ছিলো, তো সবাই মিলে আমরাই পরিষ্কার করে দিচ্ছিলাম। তো এরকম সেবা এঁটো পাতা ফেলার মানে কি বলবো পুণ্যিটাই আলাদা, তাই না বন্ধুরা? তো যাই হোক, বাড়িতে সেবা যত্ন মানে সেবা হলে মানে পাতা ফেলাটা, পাতা ফেলতে দেওয়াটা উচিত না, নিজেরাই ফেলে দেওয়া দরকার। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো আর দেখে কমেন্টে অবশ্যই জানিও।
খিচুড়ি নিয়ে আসবো?
আর এই দেখো এখানে প্রভুরা মানে যে প্রভু এখানে আমাদের বাড়ির মানে ভিতরেই ইয়ে পরিবেশন করে এখানেই খাওয়া দাওয়া করছিল। তো এনার এই প্রভু তো মানে খিচুড়ি প্রসাদ খায় না রাত্রে, তাই ও আলাদা করে রুটি, বুটের ডাল, মিষ্টি, সবজি সব কিছু দেওয়া হয়েছিল, পাঁপড় সবই ছিল। আর গোবিন্দের ওইখানে যে সেবা হচ্ছিলো ওখানে ছিল খিচুড়ি প্রসাদ, সবজি, চাটনি আর পাঁপড়। আর এখানে দেখো মানে খিচুড়ি যে কেমন হয়েছিল সেটাতে একটু ও সবাই মিলে একটু টেস্ট করবে, তাই লাস্টে একটু খিচুড়ি নিয়ে নিয়েছিল। আর আর এই যে এখানে রুটি খাচ্ছে এই প্রভুরা, আর ওই মাতাজিও রুটি খায়। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, আর ভিডিওটা দেখে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। পাড়াতে মানে যারাই মানে এমনি তো মানে বৈষ্ণব সেবায় মানে ভক্তদেরকে নিয়েই হয়েছিল, এমনি আলাদা করে নিমন্ত্রণ কারোকে করা হয়নি। তো যারা যারা এখানে এসেছিলো তারা মানে যারা এসেছিলো তারাই কিন্তু গোবিন্দের প্রসাদ গ্রহণ করেছে। আর এই যে দেখো সবাই কিন্তু ওর মানে এক জায়গাটা তো খুব যে বড় তা নয়, এই যে উঠোনের মধ্যেই খাওয়ানো হচ্ছিলো। আর যতগুলো মানে বসতে কুলিয়েছিল সবগুলোই বসেছিল, আর বাকিরা বসার জন্য অপেক্ষা করছিল, ওরা উঠলে তারপর পরের ব্যাচে বসা হবে। তো সবাই মিলে এখানে পরিবেশন করে দিচ্ছিল হাতে হাত লাগিয়ে। আর এই মাতাজি যে চেয়ারে বসে খাচ্ছে উনি তো মাটিতে বসতে পারে না, তাই দুটো চেয়ার নিয়ে <clears throat> মাতাজিকে বসতে দেওয়া হয়েছে। আর এখানে দেখো যারা মানে দীপ ইয়ে করেনি, <clears throat> যখন দীপ জ্বালছিল সবাই তখন যারা করেনি তারা আবার গোবিন্দের চরণে এটা এগুলো হচ্ছে বন্ধুরা তুলসীর কাঠি, তুলসীর কাঠিগুলো তুলো দিয়ে ঘি মাখিয়ে তুলসীর কাঠি দিয়ে আরতি করছে। যারা করেনি তারা আবার করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো পুরো ভিডিওটা দেখেই বুঝতে পারবে যে কত সুন্দর একটা মানে ছোটোখাটো অনুষ্ঠান দীপ জ্বালা দেখলেই বুঝতে পারবে। আর কার্তিক মাস তো শেষ হতেই গেল বন্ধুরা। তো যারা যারা এখনও এরকম করনি, মানে প্রদীপ দিয়ে গোবিন্দের চরণে নাভিতে মুখমণ্ডলে পুরো ইয়েতে যারা পুরো শরীরে যারা এখনও পর্যন্ত আরতি করনি তারা কিন্তু করে নিও। এটা হচ্ছে কার্তিক মাস, মহাপূর্ণিমাস, তো তাড়াতাড়ি করে নিও, তাহলে খুবই ভালো হবে। আর আমি আর একবার বলে দিই, সবাই জানো আশা করি, তাও আমি একবার বলে দিচ্ছি, চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার আর পুরো শরীরে সাতবার ঘুরিয়ে প্রদীপ দেখিয়ে তারপর গোবিন্দর চরণে নামিয়ে প্রণাম করতে হয়।
তিনটের সময় আমি পাঁচটায়
তো যাই হোক বন্ধুরা, আমি জানি সব বন্ধুরাই জানে। তো এখানে দেখো বাবা সবাইকে মালা পরিয়ে দিচ্ছে, বাবা পরিয়ে দিল ও প্রভুকে।
কটার সময় চলে যায়? পাঁচটায়। আমার মেয়ে পাঁচটায় চলে যায়, আমরা সাড়ে চারটায় চলে গেলাম। আমি ভয় ভয় করে আসছি, বাবা এই বড় ভক্তগুলো সাড়ে চারটায় চলে গেছে গো।
আর এই যারা খোল বাজাচ্ছে তারাও পরিয়ে দিল, আর মাও পরিয়ে দিচ্ছে মাতাজিকে। এই যে,
হরে কৃষ্ণ। মাস্টারদের তো আগে আগে আসা উচিত ছিল।
আর এই যে এই মাতাজিকে পরিয়ে দিল, মানে যে মাতাজি আমাদের বাড়িতে ক্লাস নেয় সে মাতাজিকেও মালা পরিয়ে দিল।
হরে কৃষ্ণ। তারপর হরিনাম করবো, তারপর হরিকথা হবে,
আর ইনি মানে বড়জোড়ায় ক্লাস করে, ওনাকেও পরিয়ে দিল।
তারপর দামোদর অষ্টকম, তারপর কীর্তন, তারপর সকলের জন্য প্রসাদ।
তো যাই হোক, সবাই মিলে মানে সব অনুষ্ঠান সবাইকে মালা পরিয়ে দিয়ে এবারে পুরোপুরি অনুষ্ঠানটা শুরু করা হবে।
সকলে কীর্তন করবেন, কথা হচ্ছে সবাই বসুন,
পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি ভালো লাগবে।
বসে পড়ে দুহাত তুলে হরি। হে জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ, জয় প্রভুপাদ,
হাতে তালি দিয়ে সবাই মিলে কৃষ্ণ রাধা গোবিন্দের নাম করা হচ্ছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
আমাদের এই বাড়ির ছোট্টখাটো অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি এর আগের ভিডিওতে অনেকবারই বলেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ তোমাদের ভালোবাসা বন্ধুরা নিশ্চয়ই দেবে আশা করি। তো জানি না আমি কি বলতে কি বলে ফেললাম, তো আমার যদি কিছু বলাতে ভুল হয়ে থাকে তাহলে আমায় ক্ষমা করো। আর যদি কমেন্টে অবশ্যই জানিও কোনটা ভুল হলো, নইলে কি আমি বুঝতে পারবো না যে কোথায় আমার বলা ভুল হলো বা ঠিক হলো, সব কথা আমি ঠিকঠাক বলতে পারলাম কি পারলাম না, আর কোন কথায় আমি মানে কোন কথাটা ভুল বলে ফেলেছি সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমি বুঝতে পারবো।
হ্যাঁ, কদিন আছে আপনাদের শেষ, এখন সবার শেষে পঁচিশতম দিন।
তাহলে আশা করি আর পরের ভিডিওতে আমি আর সেই কথাটা বলতে বলবো না। তো যাই হোক, আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তো আজকে আমরা শালগাড়া যে ক্লাস, সেই ক্লাসে ভক্তদের ব্যবস্থাপনায় আজকে কীর্তনের আয়োজন করা হয়েছে।
আর মানে আমার থেকে যারা বড় ছোট বোনের মতো আমাকে ক্ষমা করে দিও।
আর সবাই কিন্তু আমার এই ভিডিওটা দেখে প্লিজ সবাই মিলে একবার করে বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আমি সকলকে অনুরোধ করব, যেহেতু এটা একটা মহৎ অনুষ্ঠান, তাই আপনারা সকলে মোবাইলকে সাইলেন্ট করুন, মোবাইলে যেন ফোনে কথা বলবেন না, আর একে অপরের সাথে কথা বলবেন না।
প্রভু এখানে
তাহলে কিন্তু অনুষ্ঠানটা কীর্তনের মতন হবে।
আমাদের কৃষ্ণ বাণী শোনাচ্ছে, মানে কি উচিত কি উচিত না সেসব বিষয়ে আলোচনা করা হচ্ছে।
চব্বিশ বার কীর্তন শুনতে যান তো, কে গল্প করছে আর কে লুডো খেলছে, তো কীর্তনের কিছু যায় আসে না। কেন? না কীর্তনিয়া কীর্তনের সাথে থাকাটাই হচ্ছে না।
তো আশা করি সবারই ভালো লাগবে। তো এগুলো কিন্তু সবারই আমাদের মেনে চলা উচিত, কিন্তু আমরা মেনে চলতেই পারছি না, তাই না বন্ধুরা?
হ্যাঁ, তাই আপনাদের কাছে সবিনয়ভাবে অনুরোধ, আপনাকে কথা বলবেন আর মোবাইলকে সাইলেন্ট করে রাখুন।
তো সত্যি গোবিন্দ গোবিন্দ বিনা আমাদের কোনো গতি নেই, সেই আমাদেরকে পারে একমাত্র উদ্ধার করতে, তার চরণ ছাড়া আমাদের কোনো গতি নেই।
আপনাদের অনুষ্ঠান শেষ হবে, তারপরে ফোনে কথা বলবেন, তারপরে প্রসাদ পাবেন। হরে কৃষ্ণ। কারণ মোবাইল যেন না বাজে।
হরে কৃষ্ণ, জয় রাধা গোবিন্দ।
তো প্রথমে আমরা
ছোট বড় সবাই কিন্তু এখানে মন দিয়ে শুনছে যে কি বলছে কি, মানে সব কিছুই মানে মন দিয়ে সবাই শুনছে, কেউ কিন্তু ডিস্টার্ব করছে না, মন দিয়ে সবাই শুনছে।
শ্রীল প্রভুপাদের গুণমহিমা কীর্তন করে অনুষ্ঠানের শুভ সূচনা করব। যেহেতু আমরা
দেখো বন্ধুরা, ভিডিওটা লক্ষ্য করে ভালো করে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে অনেকেই বাচ্চা বাচ্চা ছেলে এখানে এসেছে, কিন্তু কৃষ্ণ কথা সবাই মন দিয়ে শুনছে।
শ্রীল প্রভুপাদের ছায়ার তলে আছি এবং দিব্য আনন্দ উপভোগ করছি, তাই প্রভুপাদের গুণমহিমা কীর্তন করে আজকের অনুষ্ঠান শুরু করব। হরে কৃষ্ণ। মায়ের অলধ্বনি, প্রভুর হরিধ্বনি। জয় প্রভুপাদ, জয়।
তো যাই হোক বন্ধুরা, <clears throat> পুরো ভিডিওটা দেখে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা বলবে। টাটা।